হ্যালো এভরিওয়ান, আপনি কি জানেন মিরপুর হোপ মার্কেটে মাত্র একশো টাকায় কি কি মেলে? আপনি কি কম দামে দারুণ শপিং করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ফার্স্টে দেখাচ্ছি ড্রেস কালেকশনস। এখানে বিভিন্ন টাইপের কটনের ড্রেস আছে আর এগুলো পুরো রেডি ড্রেস, সো এগুলো আপনাদের বানানোর কোনো ঝামেলা নেই। থ্রি পিস কালেকশনস দেখতেই পাচ্ছেন। আর এটার প্রাইস চেয়েছে ওয়ান থাউজেন্ড টাকা। খুবই সফট ম্যাটেরিয়ালসটা। এটা হচ্ছে প্যান্ট। আর এপাশে দেখতে পাচ্ছেন, খুলে দেখানোর ট্রাই করছি, এটা হচ্ছে ওড়না। ওড়নাটা বেশ বড়, যারা নামাজ পড়েন তাদের জন্য খুব ভালো হবে। এখন আপনাদেরকে আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। এই কালারটি বেশ ভালো, যারা একটু কালারফুল পছন্দ করেন, পার্পেল কালারের মধ্যে। হাতে এবং ড্রেসের নিচে দেখতেই পাচ্ছেন ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওড়না। এই ড্রেসগুলোর একটা সুবিধা হচ্ছে বেশ বড় হচ্ছে ওড়না এবং প্যান্টটাও খুবই সফট এবং বেশ আরামদায়ক। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লন কালেকশনস। এগুলোর প্রাইস হচ্ছে এইট হান্ড্রেড টাকা করে। এগুলো হচ্ছে আনস্টিচ। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু জয়পুরি কালেকশনস, আর এগুলোর প্রাইস পড়বে ফাইভ ফিফটি করে। এছাড়াও এখানে আপনারা সিঙ্গেল পিস এবং টু পিস ড্রেস নিতে পারেন। স্টিচ এবং আনস্টিচের তো অপশনস রয়েছে। কটন, জর্জেট সব ধরনের কালেকশনস আপনারা এখানে পেয়ে যাবেন। তবে এখানে আপনারা ফাইভ থাউজেন্ডের উপরে কোনো ড্রেস পাবেন না। সো যাদের বাজেট অনেক বেশি তাদের জন্য কিন্তু এই মার্কেটটি নয়। এখন আপনাদেরকে দেখাবো কিছু কটনের নাইটি কালেকশনস। তো দেখতেই পাচ্ছেন এগুলো রং যাবে না এবং কোয়ালিটি খুব ভালো, সামারে পরার জন্য বেস্ট অপশনস। সো এগুলো দেখতেই পাচ্ছেন খুবই সফট টাইপের, আর এগুলোর প্রাইস পার পিস পড়বে সিক্স হান্ড্রেড টাকা। তবে এক একটার প্রাইস এক এক রকম। এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস হচ্ছে থ্রি হান্ড্রেড টাকা। এগুলোও নাইটি, এগুলোর সাথে সেট রয়েছে আলাদা। চলুন তাহলে এখন কিছু জুয়েলারি কালেকশনস দেখি। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন টাইপের ইয়াররিংস এবং গলার সেট দেখতে পাচ্ছেন। এগুলোর এক একটার প্রাইস এক এক রকম। এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ওয়ান ফিফটি করে। এছাড়াও এখানে কিছু কসমেটিক্স কিনতে পারবেন, বিভিন্ন টাইপের মেকআপের আইটেমও আছে। এছাড়াও এই টাইপের জুয়েলারিগুলো দেখতেই পাচ্ছেন, গলার সেটগুলোর প্রাইস পড়বে টু হান্ড্রেড টাকা। অবশ্য এখানে আপনারা আসলে অবশ্যই দামাদামি করবেন, কারণ এখানে যে যত দামাদামি করতে পারে সে তত লাভবান। এখানে টু হান্ড্রেড টাকা থেকে শুরু করে সিক্স হান্ড্রেড টাকার মধ্যে সব ধরনের গলার সেটগুলো পেয়ে যাবেন, যা যা আছে আর কি।
এখন দেখতে পাচ্ছেন ইয়াররিংস, এখানে বিভিন্ন টাইপের ইয়াররিংস রয়েছে, এক একটার প্রাইস এক এক রকম। তবে প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। এখানে টোয়েন্টি টাকা থেকে শুরু করে থ্রি হান্ড্রেড টাকার মধ্যে যে কোনো ইয়াররিংস আপনারা কিনতে পারবেন। এছাড়া এখানে কালারফুল নেল পলিশ আপনারা পেয়ে যাবেন, এক একটার প্রাইস এক এক রকম, তবে ফর্টি টাকা থেকে শুরু করে ওয়ান হান্ড্রেড টাকার মধ্যে নেল পলিশগুলো পাবেন। এছাড়া এখানে রয়েছে বিভিন্ন টাইপের লিপ বাম, দেখতেই পাচ্ছেন। মোট কথা hope market থেকে আপনারা যে কোনো জিনিস কিনতে পারবেন, তাও আবার খুবই কম দামে। সো এখানে যারা আসতে চান অবশ্যই কিন্তু দামাদামি করতে হবে সব কিছুর। আর যদি ব্লগটি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you so much.